প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায়ের সেশন নাম্বার চার নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে কিওয়ার্ডের খেলা, অর্থাৎ আমরা ইন্টারনেটে অনেক তথ্য খুঁজি এবং সেই তথ্য খোঁজার ক্ষেত্রে আমাদের কিন্তু সবথেকে মূল যে কাজ বা আমাদের তথ্যটাকে দেওয়ার ক্ষেত্রে, আমাদের সামনে আনার ক্ষেত্রে যে যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা সবথেকে বেশি ইম্প্যাক্ট ফেলে, সেটা হচ্ছে কিওয়ার্ড। ইতিমধ্যে আমাদের দল কোন সমস্যা নিয়ে কাজ করতে চায় তা নির্ধারণ করেছি এবং কিছু তথ্য সংগ্রহ করেছি। দ্বিতীয় সেশনে আমরা জেনেছি ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহের ক্ষেত্রে আমাদের কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে। ইন্টারনেট থেকে তথ্য নেওয়ার ক্ষেত্রে কিওয়ার্ড নিয়ে অনুসন্ধান করার একটি নিয়মের কথা বলা হয়েছে। আজ আমরা কিওয়ার্ড নিয়ে একটি খেলা খেললে কেমন হয় বলো তো? দেখুন, এখানে একটা খেলার নিয়মটা দেওয়া আছে। খেলাটি মূলত আমাদের শিক্ষক সহ খেলব। শিক্ষক মনে মনে একজন বিখ্যাত ব্যক্তি, স্থান, চরিত্র, বই বা দেশের নাম ভাববে, কিন্তু আমাদের জানাবেন না। আমরা বিভিন্ন প্রশ্ন করে খুঁজে বের করব শিক্ষক আসলে কোনো ব্যক্তি, স্থান বা বই মনে করে ধরে রেখেছেন। এখানে খেলার মূল বিষয় হচ্ছে শিক্ষক শুধু হ্যাঁ অথবা না উত্তর দিতে পারবেন, আর আমরা সর্বোচ্চ বিশটি প্রশ্ন করতে পারবো। অর্থাৎ আমাদের এমন প্রশ্ন করতে হবে যেন শিক্ষকের উত্তর হ্যাঁ অথবা না হয়। শিক্ষক খেলার শুরুতেই বলে দিবেন উনি কি ব্যক্তির ভাবলেন নাকি চলচ্চিত্র ভাবলেন নাকি অন্য কিছু। তো খেলার একটি উদাহরণ দেওয়া আছে, দেখো। মনে করি আমাদের শিক্ষক মনে মনে ধরেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষক বলে দিবেন আমি একজন ব্যক্তির বিখ্যাত ব্যক্তির নাম ভেবেছি। এবার আমাদের প্রশ্নর পালা। তো দেখো, প্রথম শিক্ষার্থী যে প্রশ্ন করেছে সেটা হচ্ছে ব্যক্তিটি কি নারী? শিক্ষক উত্তর দিয়েছেন না। এরপর দ্বিতীয় হচ্ছে ব্যক্তিটি কি জীবিত? না। এরপর ব্যক্তিটি কি রাজনীতিবিদ? প্রশ্নের উত্তর হচ্ছে না। ব্যক্তিটি কি লেখক? উত্তর হচ্ছে হ্যাঁ। ব্যক্তিটি কি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন? উত্তর না। ব্যক্তিটি কি বাংলায় লিখে লিখেন? কথা এই প্রশ্নের উত্তর হচ্ছে কি হ্যাঁ। ব্যক্তিটি কি উপন্যাস লিখেন? উত্তর হচ্ছে হ্যাঁ। ব্যক্তিটি কি কবিতাও লিখেন? হ্যাঁ। শিক্ষার্থী, ব্যক্তিটি কি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখেছেন? হ্যাঁ। পেয়ে গেলাম আমাদের উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছিলেন সেহেতু কি আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। এভাবে শিক্ষকের সাথে আমরা খেলাটি খেলব। চাইলে আমরা খেলাটি মনের মতো একটি নাম দিতে পারি। আমরা একটু ভেবে দেখলেই বুঝতে পারবো ইন্টারনেট কিন্তু এই খেলাটির মতো করে সহজ। অনেক তথ্যকে কিওয়ার্ড অনুযায়ী আমাদের জন্য আমাদের প্রয়োজনীয় তথ্য খুঁজে বের করতে দেয়। আমরা যদি উপরের খেলার উদাহরণ থেকে দেখি, আমাদের সর্বশেষ নয় নম্বর প্রশ্নটি দিয়ে ইন্টারনেটে প্রশ্ন করলাম কে গীতাঞ্জলি লিখেছেন, তাহলে আমাদের উত্তরটি বের হয়ে আসতো।
অর্থাৎ আমরা ইন্টারনেটকে যদি যথাযথ প্রশ্ন করতে পারি তাহলে উত্তর পেয়ে যাব। তো এখানে তোমাদেরকে খেলার নাম দিতে বলা হয়েছে, তোমরা চাইলে একটা মজাদার নাম কিন্তু দিতে পারো। এরপর ঘর হচ্ছে এক দশমিক চার। এখন আমরা ইন্টারনেট সার্চ বা অনুসন্ধান করার জন্য আরও কিছু নিয়ম জেনে নেই। যে শব্দ বা লাইন খুঁজছি সেটি উদ্বৃত্ত চিহ্ন অর্থাৎ ইনভার্টেড যে কমা আমরা বলি, এই ইনভার্টেড কমা ব্যবহার করলে সহজে কাঙ্ক্ষিত ফলাফল পাবো। ফাইল টাইপ দিয়েও সার্চ দেওয়া যায়। যেমন আমি যদি একটি পিডিএফ ফাইল খোঁজার চেষ্টা করি, আমি কিওয়ার্ড লিখে পিডিএফ লিখলে পিডিএফ ফাইল রয়েছে এমন ওয়েবসাইট আসবে। সার্চ দেওয়ার পর এমন একটি ওয়েবসাইট পেলাম যেটি দেখে মনে হলো এখানে আমার তথ্যটি থাকতে পারে, কিন্তু লেখাটি এত বড় আমি বুঝতে পারছি না কোথায় আছে। কম্পিউটার কিওয়ার্ডে কন্ট্রোল এবং এফ একসাথে চাপলে একটি সার্চ বার আসবে। এবার এখা সেখানে আমি যে শব্দটি খুঁজছি তা লিখে এন্টার চাপলে ওই ওয়েবসাইটের কোথায় কোথায় শব্দটি আছে তা হাইলাইট করে করে দেখাবে। কোনো একটি নির্দিষ্ট তথ্য চাইলে আমরা তারিখ দিয়ে দিতে পারি, যেমন এক থেকে দশ মার্চ বাংলাদেশ দুই হাজার বিশ। যে লাইনটি খুঁজছি তার অর্ধেক মনে পড়েছেন পড়ছে না, এর এক্ষেত্রে অর্ধেক শব্দ পর দুইটা স্টার চাপলে ওই শব্দ কি হতে পারে সাজেশনে চলে আসবে। এছাড়া আমরা ইমেজ, ভিডিও, সংবাদ এভাবে শ্রেণী বা ক্যাটাগরি অনুযায়ী সার্চ দিতে পারি। তোমরা দেখবে যে গুগলে সার্চ করার সময় তোমাদেরকে কিন্তু ইমেজের জন্য আলাদা একটা সেকশন, ভিডিওর জন্য আলাদা একটা সেকশন, বইয়ের জন্য আলাদা একটা সেকশন, ম্যাপের জন্য আলাদা একটা সেকশন কিন্তু এই জায়গায় দেওয়াই থাকে। এরপর দেখো আগামী সেশনের উপস্থাপনার সময় যে বিষয়গুলোর মাথায় রাখব। আমরা আগামী সেশনের উপস্থাপনার জন্য পরিকল্পনা করব। আমাদের বিষয়টি শ্রেণীকক্ষে উপস্থাপনার ক্ষেত্রে লক্ষ্য রাখবো যে উপস্থাপনাটি যেন অল্প সময়ের মধ্যে সম্পন্ন হয় এবং আমাদের দলের বিষয়বস্তুটি আমরা সবার কাছে তুলে ধরতে পারি। এক্ষেত্রে আমরা দেয়ালিকা, পোস্টার, পাওয়ার পাওয়ার পয়েন্ট উপস্থাপনা ইত্যাদির মাধ্যমে উপস্থাপন করতে পারি। আমাদের উপস্থাপনে যা যা থাকবে: নির্ধারিত সমস্যা, সমস্যার সমাধান, প্রাপ্ত তথ্যের উৎস, এই সব জিনিস আমাদের নির্ধারিত টপিকে বা উপস্থাপনায় থাকবে। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের আমাদের সেশনটি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক পেজে জয়েন হও। ডেসক্রিপশনে আমরা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো। তোমরা বিভিন্ন শিক্ষা শিক্ষামূলক ভিডিও তথ্য সেই গ্রুপে পাবে, অবশ্যই জয়েন হও।